ব্রেকিং নিউজ, কাপ্তাইবাসীর জন্য দুঃসংবাদ। ইতিমধ্যে রাঙ্গামাটি কাপ্তাইয়ের ষোলোটি সুইচ গেট খুলে দেওয়া হয়েছে। আপনারা সবাই সতর্ক থাকবেন। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখেন কাপ্তাই সুইচ গেটের মধ্যে কি পরিমাণ পানি বেড়ে গেছে। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আসলে আমি ওই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে কাপ্তাই লেক। দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর আমার যে ছাতা আছে ওই ছাতা দিয়ে আসলে আমি ওই পাশে যেতে পারতেছি না, প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। তবুও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দেবেন, সবাই শেয়ার করে দেবেন, সবাই সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং চট্টগ্রামবাসীকে সতর্কতা অবলম্বন করতে অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে কাপ্তাইয়ের ষোলোটি সুইচ গেট খুলে দেওয়া হয়েছে। কাপ কাপ্তাই বাঁধের পানি বিপদসীমা অতিক্রম করার ফলে কাপ্তাইয়ের ষোলোটি সুইচ গেট খুলে দেওয়া হয়েছে। আমি আপনাদের ওই পাশে একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমার ছাতাটা নাকি ভেঙে যায়, ছাতাটাও অন্যজনের কাছ থেকে নিয়ে আসছি। ভিডিওটা সবাই সবাইকে শেয়ার করে দেবেন, সবাই সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন কি পরিমাণ পানি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা সবাই সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন আমি ছাতাটা কিভাবে ধরছি, কারণ এখানে প্রচুর বাতাস। এটা হচ্ছে কর্ণফুলী নদী। বিশেষ করে এই পানিগুলো বিশেষ করে যেসব এলাকা প্লাবিত হতে পারে, বিশেষ করে রাঙ্গুনিয়া, রাউজান, রাঙ্গুনিয়া, আপনার ওই বোয়ালখালী, নাজিরহাট, হাটহাজারী, এইসব নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ আপনারা জানেন ইতিমধ্যে বৃষ্টির পানির কারণে বিভিন্ন অঞ্চল ইতিমধ্যে প্লাবিত। আর এই পানিগুলো যদি এর সাথে যোগ হয়, দেখবেন পানির আরও উচ্চতা বেড়ে গেছে, ফলে আরও মানুষের দুর্ভোগ সৃষ্টি হতে পারে। বিশেষ করে ফসলি জমি বেশি করে ক্ষতিগ্রস্ত হবে, কারণ দেখতে তো পারতেছেন আপনারা। ভিডিওটা সবাই সবাইকে শেয়ার করে দেবেন। এখানে ষোলোটি সুইচ গেট রয়েছে, ইতিমধ্যে ষোলোটি সুইচ গেট খুলে দেওয়া হয়েছে।
আর ওই পাশে আপনার যে বিদ্যুৎ উৎপাদন হয় ওখান থেকে প্রায় পাঁচটি গেট এখনো বড় বড় গেট খোলা রয়েছে। এখানে মূলত বিদ্যুৎ উৎপাদনের জন্য এই কাপ্তাই বাঁধটি তৈরি করা হয়েছে। এখানে ইতিমধ্যে প্রায় সাত আটটা উপজেলার পানি এসে এই কাপ।